হাই ফ্রেন্ড, সবাইকে শুভ সোমবার আর সবাইকে হর হর মহাদেব। আজকে হচ্ছে সোমবার, মানে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, ঠিক আছে? তো সে প্রত্যেক দিনের মতন আজকেও সকালবেলায় উঠে গেছি, এদিকে স্নান টান এখন কমপ্লিট, এখন দেবো হচ্ছে পুজো, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমি কিরমভাবে আজকে পুজো টুজো দিই না দিই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপর এদিকে তো দিদি সব কিছু গুছাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো আমি একটু কাজগুলো করে দিই, দেন তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে এদিকে তো দিদির হাতে হাতে সব কাজগুলো করে দিলাম, মানে দিদি যেটা যেটা বললো, মানে দিদি সব কিছু করছে, জাস্ট আমি একটু হাতে হাতে করে দিলাম। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে এদিকে দেখতে পাচ্ছ দিদি সব কিছু গুছিয়ে নিয়েছে। আর এদিকে রয়েছে বাবা ভোলানাথ। এখন বাবা ভোলানাথকে গঙ্গার জল আর দুধ দিয়ে স্নান করানো হবে। তো চলো।
তো দেখতেই পাচ্ছ এদিকে এখন দিদি বাবা ভোলানাথকে স্নান করিয়ে নিচ্ছে।
তারপরে এইদিকে দিদি এখন বাবা ভোলানাথকে স্নান করিয়ে নিয়েছে। তারপরে এদিকে এখন আমিও ভালো করে গঙ্গার জল আর দুধটা আমিও ঢেলে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ।
তো এদিকে এখন বেলপাতা, ফুল সব কিছু দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট। পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।